আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ফিশিং সিলিং শট আবারও চলে আসলো। এই সিলিং শটের প্রাইস আমি অল সেটের প্রাইস আমি বলে দেবো, ততক্ষণ সাথেই থাকুন। চলুন আমি প্রথমে একটা একটা করে আপনার দেখাই এই অল সেটের সাথে আপনাদের কি কি থাকবে। সিলিং শট রাবার যেটা প্রয়োজন হয় স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। চলুন প্রথমে সিলিং শটটা দেখাই। এই হলো সিলিং শট পাবেন একটা, ঠিক আছে, খুবই সুন্দর, দেখেন গ্রিপ গুলি খুবই সুন্দর। আর এটার সাথে চারটা ডাট পাবেন এই অল সেটের সাথে, এরকম চারটা ডাট পাবেন, ঠিক আছে। এই ডাটগুলি অনেক ভালো কোয়ালিটি, দেখেন এই দেখেন এখানে খুবই সুন্দর। হ্যাঁ, এটার সাথে আবার এটা দেওয়া আছে, এটার সাথে নাই, ঠিক আছে। এই চারটা এটার সাথে পাবেন, সিলিং শট পাবেন। এখানে আবার এই যে রিল দেওয়া আছে দেখেন, এখানে আবার লক সিস্টেম আছে। আমি লকটা খোলা, যাতে এভাবে টান দিয়ে আপনারা সুতা বের করতে পারবেন, আবার এভাবে পেঁচায় আবার ঢুকাই দিতে পারতেছেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ঢুকে গেল। আর এটা লক, এই জায়গায় যে লক আছে, ঠিক আছে, এই লকটা চাপ দিলে আর বের হবে না, দেখছেন, আর বের হইতেছে না। আর লক সাইডে দিলে বের হয়ে যাবে। হ্যাঁ, তারপরে এইখানে আছে আবার লক, ঠিক আছে, এই ঘুরাইলাম। এটা একটা স্ক্রু ড্রাইভার আছে সুন্দর, এটা এখানে নাট আছে, এখানে খুলে লাগানোর জন্য। আপনাদের এখানে এই এটা হাতে লাগায়, ঠিক আছে, এই সাইডের নিচের দিকে থাকে, এটা লাগানোর জন্য এখানে নাট আছে, এটা খোলার জন্য, এই যে নাটগুলি খোলার জন্য আপনি এটা পাবেন, ঠিক আছে। সাথে এটা হাতে গ্রিপ, আর এটা হলো গ্লোভস, হাতে হাতে ইউজ করার জন্য গ্লোভস, ঠিক আছে। এর ভিতরে আবার স্টিল ভরা আছে, দেখেন এই যে প্রত্যেকটা, যাতে কখনো যদি বাই চান্স সুইটা আসে ঢুকবে না, এখানে স্টিল, ভিতরে স্টিল দেওয়া আছে। এই দেখেন ভিতরে এই যেরকম স্টিলের পাত দেওয়া আছে, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ, এটা আবার নখে পাচায় এই এটা ধরার জন্য, এভাবে নখে পেঁচায় এটা ধরার জন্য, যাতে এখানে কোনো সমস্যা না হয়, ঠিক আছে, মানে হাতে ব্যথা প্রেশার না পড়েন পরে আর কি, এটা সেই জন্য দেওয়া হয়েছে। কোনো ক্ষেত্রে যদি আপনাদের এই রিলটা জাম হয়ে যায়, অয়েলটাও দিয়ে দিচ্ছে, দেখেন এখানে, সরি, এখানে একটা অয়েল আছে, অয়েলটাও পাবেন এটার সাথে। এবং কি আপনারা দেখেন, আপনারা এমনি বল ইউজ করার জন্য আর দুই সেট রাবার পাবেন, আর ফিশিং ফিলিং শট ইউজ করার জন্য আর রাবার পাবেন, ঠিক আছে। এগুলি পাবেন এটার সাথে, অল সেটের সাথে।
এই যে আরেকটা কেসি, একটা কেচি এক্সট্রা আবার সুতা দিয়ে দিচ্ছে, আপনাদের লাগলে এখানে সুতা দেওয়া মনে হয় 50 মিটার আর কি। এই অল সেটের প্রাইস পড়বে 3000 টাকা। এই অল সেট ফিশিং সিলিং শটের প্রাইস পড়বে 3000 টাকা। এই ভিডিওটা পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।